হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Ema Nur. সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে একটা নিউ ভিডিও নিয়ে চলে আসলাম। তো অনেক দিন ধরে মা আবদার করতেছিল একটু নুডলস রান্না করে দিতে, তো আমি আজকে ভাবলাম ফাইনালি বানিয়ে ফেলি। তো এই তো আমি স্টার্ট করলাম, আপনারা দেখতে থাকুন আর আমাকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। Now finally it's time to serve. তো এই তো অনেক সুন্দর লাগতেছিল। আমরা একটু সস দিয়ে দিয়েছিলাম, দুই ধরনের সস দিয়েছিলাম, আর এটা খেতে অসম্ভব মজা হয়েছিল। আমার বাবা, মা, আমার ভাই অনেক প্রশংসা করেছে। তো আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ। আর আপনারা যদি নিউ কোনো রেসিপি চান তা আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আমি ট্রাই করব।